আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ম্যাসেঞ্জারে আপনার প্রিয় মানুষের সাথে আপনি লুকিয়ে কথা বলতে পারবেন। আপনি ছাড়া আপনার প্রিয় মানুষের ফেসবুক আইডি অন্য কেউ দেখতে পাবে না এবং অন্য কেউ খুঁজে পাবে না। আপনি চাইলে আপনার নিরাপত্তার জন্য আপনি এই কাজটি করতে পারেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই কাজটি আপনারা কিভাবে করবেন। আপনি ছাড়া আপনার প্রিয় মানুষের ফেসবুক আইডি অন্য কেউ খুঁজেও পাবে না। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার ফোনের মেসেঞ্জারে। মেসেঞ্জারে আসার পরে কিন্তু আপনারা উপরে একটি থ্রি লাইন আইকন দেখতে পাবেন, এখানে আপনি ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি সেটিংস অপশনের উপরে ক্লিক করে দিবেন। তো সেটিংস অপশনের উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনি একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু এখান থেকে আপনারা প্রাইভেসি অ্যান্ড সেফটি এই অপশনের উপরে আপনারা ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখান থেকে আপনি হাইড অ্যান্ড কন্ট্যাক্ট এই অপশনের উপরে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন একটি মাথা আইকন অথবা প্লাস আইকন, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনার ফেসবুক লিস্টে, ফ্যান লিস্টে যতগুলো ফেসবুক আইডি রয়েছে এগুলো কিন্তু এখানে শো হবে। এখন সাপোজ ধরেন এখান থেকে আপনাদেরকে দেখানোর জন্য আমি এই আইডিটা হাইড করে রাখবো, একমাত্র আমি ছাড়া অন্য কেউ আমার এই আইডিটা খুঁজে পাবে না এবং এস এম এস যেই ব্যক্তি এবং এস এম এসগুলো একমাত্র আমি দেখতে পাবো। ওকে, এখন আমি এখান থেকে এই আইডির উপরে ক্লিক করব। এই আইডির উপরে ক্লিক করার পরে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন আপনার সেই আইডিটা কিন্তু এখানে চলে আসবে। এখন এই ব্যক্তিরা যে এস এম এসগুলো করবে না কেন এখানে এসে কিন্তু আপনার সেই এস এম এসগুলো আপনাকে দেখতে হবে। এখন আপনি যদি চান এই ব্যক্তিরাকে আপনি আগের জায়গায় নিয়ে যাবেন যে পার্সোনালিভাবে সবাই দেখতে পাবে, তখন আপনি কি করবেন, এখান থেকে আপনি আবারও এই অপশনের উপরে ক্লিক করে কিন্তু আপনি এটা আনসাবস্ক্রাইব করে দিলে কিন্তু এখন এই ব্যক্তিকে সবাই খুঁজে পাবে চার্জ করে। আপনি যখন এখান থেকে হাইড অ্যান্ড ওয়ানটাকে ক্লিক করবেন তখন কিন্তু আপনার প্রিয় মানুষের আইডিটা অন্য কেউ ফেসবুকে চার্জ করেও কিন্তু খুঁজে পাবে না। আপনি চাইলে কিন্তু এভাবে নিরাপদ থাকতে পারেন, কারণ বর্তমানে কিন্তু আমাদের কাছে সবচাইতে জনপ্রিয় একটি গণমাধ্যম সেটা হলো আমাদের ফেসবুক। ফেসবুকের মাধ্যমে কিন্তু আমরা বিভিন্ন জায়গায় খবর আদান প্রদান করে থাকি। এখন যদি আপনার পার্সোনাল বিষয়গুলো অন্য কেউ জেনে যায় আপনার কাছে কেমন লাগবে? তো আশা করি আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আশা করি ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের মাঝে, তারাও যেন উপকৃত হয়।